যে আমি চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। এটা হলো বাংলাদেশের রাজনীতি, এখন হলো চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে।
আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নিয়ে, এবং সেখানে আমি একটু দর্শকদের সুবিধার্থে কোট আনকোট করে বলি, সেখানে আপনি লিখেছেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না।
প্লিজ প্লিজ বলেন।
আচ্ছা, গত 9 মাসে আওয়ামী লীগ এমন কি কি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে যে ঘটা করে এমন সিদ্ধান্ত নিতে হলো? আর এমন সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা পাতানো আন্দোলনেরই বা আয়োজন কেন করতে হলো? তো আপনার কাছে এটা পাতানো আন্দোলন কেন বলে মনে হচ্ছে?
আজকে একটা আন্দোলন ছিল, আমি এখানে আসতে আসতে জানলাম, জগন্নাথ ইউনিভার্সিটির একটা আন্দোলন।
জি,
সে আন্দোলনটা তারাও এই যমুনার দিকে আসছিল,
আটকে দেওয়া হলো।
তাদেরকে আপ্যায়ন করা হয়েছে জল কামান দিয়ে। তারা কিন্তু যমুনা পর্যন্ত আসতে পারে নাই। যমুনার সামনে কিন্তু যে কোনো সমাবেশ, যে কোনো অবস্থান বিক্ষোভ করা ডিএমপির পক্ষ থেকে নিষিদ্ধ, অনেক আগেই নিষিদ্ধ। এই নিষিদ্ধ ঘোষণা করার পর একটা মাত্র আন্দোলনের লোকজন সেখানে সারা রাত থাকতে পেরেছে। যখন দিন হয়েছে, সূর্য উঠেছে, তাপ বেড়েছে, তাদেরকে খাবার পানীয় সরবরাহ করা হয়েছে সরকারি উদ্যোগে, ওয়াসা করেছে, সিটি কর্পোরেশন যাদের তাদের মাথা গরম না হয়ে যায় এই জন্য মাথার উপর পানির কুয়াশার মতো মানে ছড়িয়েছে ফগিং মেশিন দিয়ে। এরাও নাগরিক, ওরাও নাগরিক, এদের একটা দাবি আছে, ওদেরও একটা দাবি আছে। দাবির যৌক্তিকতা তো পরে, তো দাবিটা পেশ করার ক্ষেত্রে এই দুই ছাত্রদের মধ্যে আপনি এক ধরনের বৈষম্য দেখেন না? দেখেন। এই জন্যই মনে হয়েছে ওটা আন্দোলন, আজকে যেটা হচ্ছে ওটা আন্দোলন, আর আগেরটা হলো পাতানো আন্দোলন।
সরকারের মাধ্যমে আসলে কেন এই পাতানো আন্দোলন করবার তাদের দরকার?
সরকারের মাধ্যমে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, বাট সরকার প্রধান ওনার সঙ্গে ইউরোপীয়দের, পশ্চিমাদের একটা সম্পর্ক খুব ভালো। উনি হয়তো আগে ভেবেছেন যে এরকম একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক বিবেচনায় এটাকে খুব সহজে খাওয়ানো যাবে না।
আচ্ছা,
এই জন্য উনি, আমি নিজে শুনেছি, উনি কমপক্ষে 3টা আন্তর্জাতিক গণমাধ্যমকে উনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, উনি বলেছেন। কিন্তু এখন উনি যদি এই সরকার, উনি তো এই সরকার, এখন উনি সরকার প্রধান, আর উনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন তাহলে ওনাকে প্রশ্ন করবে না? আপনি তো বলছেন দিবেন না, নিষিদ্ধ করবেন না, এখন করলেন কেন? উনি কি জবাব দিবেন? ওনার একটা জবাব দরকার ছিল। যে কারণে উনি ওনাদেরকে বলছেন বাবারা তোমরা করো। আমি যেন বলতে পারি যে যারা জুলাই আন্দোলন করেছিল তারাই এখন এটা চাচ্ছে এবং এই জন্য তারা এই শাহবাগ ব্লকেট করেছে, আমার এখানে অবস্থান ধর্মঘট করেছে, অমুক করেছে তমুক করেছে, এবং এই জন্য এই চাপ ব্যাপারে আমি করে দিয়েছি। আমি জনগণের কথা শুনেছি। এই যে কথা বলার যে অজুহাতটা, এটা তৈরি করার জন্য ওনাকে এই নাটকটা করতে হয়েছে এবং এটা পাতানো নাটক, এতে আমার কোনো সন্দেহ নাই।
বর্তমান যে গভর্নমেন্ট, তারা তাদের ফেভারে যখন একটা একটা আন্দোলন হয় বা কোনো মুভমেন্ট হচ্ছে, তারা এটাকে হচ্ছে প্রমোট করতেছে, অথবা হচ্ছে সেখানে একটা আপনি যেটা বললেন সেখানে জল ছিটাচ্ছে হচ্ছে একটা ফগ এই টাইপের, অথবা তাদেরকে একটা এখানে অ্যাপ্রিসিয়েটেবল একটা মুভমেন্ট, একটা সিচুয়েশন।
পাতানো।
আবার হচ্ছে যখন এমন একটা সিচুয়েশন আসলো যেটা গভর্নমেন্টের এগেনস্টে একটা বিক্ষোভ সূচক বা কিছু, তখন হচ্ছে একটু ভিন্ন রকম তারা অ্যাপ্রোচ করছে। আমরা এই সিচুয়েশনটা দেখি হচ্ছে সেম ইউএসএ যখন বেশ কিছুদিন আগে প্যালেস্টাইনের এগেনস্টে, যখন প্যালেস্টাইনের পক্ষে যখন বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা বিক্ষোভ করছে, যেমন হার্ভার্ড ইউনিভার্সিটি, সেখানে তাদের হচ্ছে প্রায় $2 মিলিয়ন একটা ইয়ে ছিল, ইনভেস্ট ছিল, এটা অফ করে দিচ্ছে। অর্থাৎ আমার কোশ্চেনটা হচ্ছে, এই ধরনের সিচুয়েশন বাংলাদেশ বলি বা ইউএস বলি, সব জায়গাতেই রেজিমের এগেনস্টে অথবা রেজিম যেটা মনে করে সেটার এগেনস্টে যখন কোনো কথাবার্তা আসে, তারা এটাকে নাকচ করে দেয় এবং এটাকে এনিহাউ ডিমোরালাইজ করার ট্রাই করে। অর্থাৎ এই প্রবলেমটা কোথায়? এটা কি আসলে বাংলাদেশের 53 বছরের ইতিহাসে আমরা সেম জিনিসটা দেখছি? ইউএসএ অথবা হচ্ছে বড় বড় কান্ট্রিগুলোতেও সেম। মানে প্রবলেমটা আসলে কোথায়, কেন আসলে এই ধরনের ঘটনা ঘটতেছে?
মাসুদ ভাই,
প্রবলেমটা হলো মানসিকতায়। কেউ সমালোচনা পছন্দ করে না, সবাই চায় যে তাকে সবাই প্রশংসা করুক, সে যেটা করছে সেই কাজটা যে ভালো করছে এটাই সবাই বলুক, সবাই চায়। এবং সবারই মতলব হলো এটা হলো হিউম্যান নেচার, এটা আপনিও চান আমিও চাই, এটাই বৈশিষ্ট্য আমাদের, যে আমরা কখনো আমার সমালোচনাটাকে নিতে পারি না। কোনো লিডারকে দেখবেন না সে বলবে যে আগে যেটা বলেছিলাম ওটা তখন আমি ওইভাবে ভাবছিলাম, আমার ভাবনায় চেঞ্জ আসছে, অথবা আমি বুঝতে পারছি এটা আমার ঠিক হয় না, এটা কেউ বলবে না।
সবারই ধারণা আমি যা বলি এটাই সত্য, এটাই চিরন্তন সত্য, এবং ওইটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে। আগে রিজিমও দেখতাম শেখ হাসিনা যা বলতেন সব ভালো, এবং এটা ভালো বলার জন্য তার সামনে কিছু স্তাবক থাকতো, ওদের কাজই ছিল যে আপা আপনি এত ভালো কেন, এটাই প্রশ্ন। এটা হলো আবার সবচেয়ে বড় সমালোচনা আর কি, আপনি এত ভালো কেন, আপনি এত জ্ঞানী কেন, এই হলো তার প্রশ্ন। আপনি একজন বলতেছিল হাহাকার করে আপনাকে তো আমরা হারাচ্ছি কেন, আপনি যখন জাতীয় নেতৃত্ব থেকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাচ্ছেন, আপনাকে তো আমরা পাবো না। মানে হাহাকারের নমুনাটা দেখেন, এগুলি কেন হয়? কারণ উনি এটা শুনতে পছন্দ করেন বলে কিন্তু হয়।
আমি আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম, ওইখানে যখন তারা সেখানে অবস্থান নিলেন, আমরা দেখলাম কিছু স্লোগান আসলো।
Talk show Bangla, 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 talk show Bangla,
স্লোগানের মধ্যে একটি হচ্ছে যে গোলাম আজমের বাংলায় Awami লীগের ঠাঁই নাই, সাইদির বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল সেখানে কেউ কেউ বাধাও দিলেন। পরবর্তীতে আমরা দেখলাম যে যারা এই অবস্থানটা আওয়ামী লীগের বিরুদ্ধে অর্গানাইজ করলেন, আমি এনসিপিও বলতে যাচ্ছি না কারণ হাসনাত আবদুল্লাহ ডাক দিয়েছিলেন, তারা বলছেন যে ছাত্র জনতা। তো এনসিপির পক্ষ থেকে বলা হলো যে ৭১-এর রাজনীতিকে ফেলে আসলে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না, ৭১কে ভুলে যায়।
talk show Bangla, talk show Bangla, talk show Bangla, talk show Bangla,
বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভটা আসলে এখন কোন দিকে যাচ্ছে?
ওই যে বলে না যে আমি চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। এটা হলো বাংলাদেশের রাজনীতি এখন হলো চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, এবং শাহবাগের ওই মোড়টা আসলে কিন্তু একটা চৌরাস্তা।
talk show Bangla, talk show Bangla, talk show Bangla, talk show Bangla.
তো বিষয়টা কেন আমি বলি আপনাকে, দেখেন July আন্দোলনের সময় সমস্তগুলি পার্টি।